শ্রী শ্রী ব্রহ্মময়ী সেবা ট্রাস্টের উদ্যোগে শ্রাবণের এই শেষ সোমবার ব্রহ্মময়ী কালীবাড়ি প্রাঙ্গণে মহাদেবের বিশেষ রুদ্রাভিষেক সম্পন্ন হচ্ছে। এই রুদ্রাভিষেক উপলক্ষে সকাল দশটা থেকে রুদ্রাভিষেক, সহস্রার্চন, শিবের বিশেষ ষোড়শোপচার পূজা, উত্তর পূজা, সহস্রনাম যজ্ঞ এবং ভোগারাধনা, একটার পর একটা বিভিন্ন ধর্মীয় পরম্পরা এবং সনাতন ধর্মের প্রথা, রীতি, রেওয়াজ মেনে শিবের পূজা আমরা সম্পন্ন করছি। এই শিব পূজায় আজকে মূল আসনে যজমান রূপে ব্রতী হয়েছে অন্নদানন্দময়ী দেব্যম্বা। আমরা সকলে তার যজমানিত্ব স্বীকার করে মহাদেবের এই বিশেষ পূজার অনুষ্ঠানে ব্রতী হয়েছি। বিশেষ করে পণ্ডিত বিষ্ণু ঝা শাস্ত্রী, সেই সঙ্গে শ্রী প্রেমানন্দনাথ ভৈরব, অনিকেত চক্রবর্তী, রঘুনাথ বটব্যাল, শ্রী অভয়ানন্দনাথ ভৈরব এবং কৃষ্ণ গোপাল দাস এই পূজার্চনার সঙ্গে সম্পৃক্ত হয়ে রয়েছে। সমস্ত ভক্ত শিষ্য মণ্ডলী মিলে আমরা আজকে বাবার এই বিশেষ রুদ্রাভিষেক অনুষ্ঠান উদযাপন করছি। শিব মঙ্গলের দেবতা, শিব কল্যাণের দেবতা, শিবের আর এক নাম আশুতোষ। অতি সামান্যে যে দেবতা সন্তুষ্ট হন, তার কৃপাকণা বর্ষণ করেন, সেই দেবতা আর কেউ নন, তিনি স্বয়ং দেবাদিদেব মহাদেব। মহাদেবের অঙ্গবস্ত্র বাকছাল, অঙ্গভূষণ বিষধর সর্প, অঙ্গের অনুলেপন ভস্ম, আর সাজানোর ফুল সামান্য বেলপাতা, আর সেই সঙ্গে সঙ্গে কলকে, ধুতরা, আকন্দের মতো পথের পাশে পড়ে থাকা গন্ধহীন, নিরন্তর মানুষের দৃষ্টির বাইরে থাকা একদল পুষ্পরাজি। বাবার আহার কালকুট বিষ।
যা কিছুকে আমরা নগণ্য বলে মনে করি, যা কিছুকে আমরা অপাঙ্ক্তেয় করে রাখি, যা কিছু পথের ঢালে ধুলায় ধূসর হয়ে থাকে, আজ বাবার সেবায় তাকেই নৈবেদ্য করে উপাচার করে আমরা নিবেদন করি। আসলে সমাজের যে যেখানেই থাকুন না কেন, মহাদেব সকলকে অন্তরের সঙ্গে গ্রহণ করেন, কল্যাণ দিয়ে, মঙ্গল দিয়ে এবং যথাযোগ্য মর্যাদা দিয়ে তাকে নিজ অঙ্গে স্থান দেন। সেখানে যেমন ক্ষয়ীভূত চন্দ্রের স্থান হয় বাবার মস্তকে, তেমনি পতিত পাবনী গঙ্গার স্থান হয়, সেই সঙ্গে সঙ্গে বিষধর সর্প বাবার শোভা বৃদ্ধি করে। এমন করেই আজকের শ্রাবণের এই শেষ সোমবার আমরা ভক্তির ডালি সাজিয়ে, প্রাণের আকুতি মিশিয়ে, ভক্তের সমস্ত ভক্তিধন নিয়ে বাবার চরণে সঙ্গত হয়েছি। একটাই উদ্দেশ্য, বিশ্বের কল্যাণ হোক, মানুষের কল্যাণ হোক, আমরা সকলে কল্যাণময় ভগবানের সঙ্গে যেন সম্পৃক্ত হয়ে থাকতে পারি। হর হর মহাদেব, নমঃ পার্বতী পতয়ে, হর হর মহাদেব।